আজকে এমন একটা ডিভাইস নিয়ে কথা বলবো যেই ডিভাইসটাতে অ্যাপেল নতুন নতুন ইনোভেশন আনছিল। এইটাতে অ্যাপেলের ইতিহাসে প্রথমবারের মতো আমরা দেখছিলাম একটা এমন লেন্স যেটা 3x optically জুমের সাথে ফটো এবং ভিডিও দিতে পারে। সিনেম্যাটিক মুডের ভিডিও প্রথমে এই সিরিজ থেকে আসছিল, নচের সাইজ ছোট হয়েছিল এবং প্রথমবারের মতন আমরা দেখছিলাম যে এইটার ডিসপ্লে রিফ্রেশ রেট হয়ে গেছিল 120 হার্টজ। আমরা কথা বলতেছি iPhone 13 Pro নিয়ে। এই ডিভাইসটা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। এইটার ক্যামেরা আমরা দেখবো, এটার বিস্তারিত আমরা জানবো। যারা 2026 সালে এই ডিভাইসটা নিতে চান তাদের জন্য এই ডিভাইসটা কেমন হবে এইটাই আলোচনা করব। iPhone 13 Pro ডিভাইসটা দেখার মাধ্যমে আমরা ভিডিওটা শুরু করি। আপনি দেখেন এটা একটা সুন্দর ডিভাইস, মাত্র 6.1 ইঞ্চি ডিসপ্লে, এর সাথে যেই ডিজাইনটা আছে এটা কিন্তু অসাধারণ লাগে। তিনটা লেন্স ব্যবহার করা হয়েছিল, 12 12 12 মেগাপিক্সেলের। একটা টেলিফোটো লেন্স আছে যেটা 3x optically zoom দিতে পারে। আপনি এটাতে 3x এ ভিডিও নিতে পারবেন, নর্মাল ভিডিও। 3x এ আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও নিতে পারবেন এবং 3x এ আপনি পোর্ট্রেট নিতে পারবেন। তিনটা লেন্সের ভিতরে বাকি দুইটা হচ্ছে একটা ওয়াইড ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড। আলট্রা ওয়াইডের ক্ষেত্রে আপনি 0.5x এ ভিডিও নিতে পারবেন। পাশে স্টেইনলেস স্টিল ফ্রেম আছে, এটা ইউএস ভেরিয়েন্ট, আপনি বুঝতে পারতেছেন। অ্যাপেল এখানে ব্যবহার করছিল একটা 6.1 ইঞ্চির ওলেড ডিসপ্লে। এইটা সর্বোচ্চ সাপোর্ট করে 1200 নিটস পর্যন্ত যখন সানলাইটে থাকে। এটা বেশ ভালো ব্রাইটনেসের সাথে আছে। 1200 নিটস হলেও অ্যাপেলের প্রত্যেকটা জিনিসই আপনি খেয়াল করবেন যে সলিড হয়। 120 হার্জের রিফ্রেশ রেটও কিন্তু অ্যাপেল এই সিরিজ থেকেই দিছিল, এইটারই প্রো মডেলে 13 Pro এবং 13 Pro Max আমরা দেখি। এই ফোনের ক্যামেরা নিয়ে কিন্তু আরও কথা আছে। আপনি একটা বিষয় খেয়াল করেন, পেছনে আমি যেটা বললাম যে তিনটা লেন্স আছে, একটা হচ্ছে ওয়াইড ক্যামেরা, একটা আলট্রা ওয়াইড, একটা টেলিফোটো। তিনটাতেই আপনি 4K 60 ফ্রেমে রেকর্ড করতে পারবেন। এখানে সিনেম্যাটিক মোডের যে বিষয়টা, সিনেম্যাটিক সাপোর্ট দিছে দুইটা লেন্সে, সামনের ক্যামেরায় এবং পেছনের ক্যামেরায়। এটা করতে পারবেন আপনি 1080p রেজলিউশনে 30 ফ্রেমে। কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। সিনেম্যাটিকে আমি একটা কমতি পাইছি সামনের ক্যামেরায়, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাবিলিটিটা আরেকটু বেটার হইতে পারতো। নর্মাল যে ভিডিওটা করি 4K 60 ফ্রেমে, ওইটা থেকে সিনেম্যাটিক মোডের স্টেবিলিটি আমার কাছে একটু নর্মাল মনে হয়েছে। বাকি 14 সিরিজে আমি দেখছি 14 সিরিজে এটা অনেকটাই ভালো, তবে আপগ্রেড তো ধারাবাহিকভাবে হয়। মূল কথা হচ্ছে সিনেম্যাটিক মোডের যে ভিডিওটা আছে এটা আপনি কাজে লাগাইতে পারবেন, ঠিকঠাক আছে সোশ্যাল মিডিয়ায় ওকে। কিন্তু আপনি যদি প্রফেশনালি ভিডিও করতে চান, আমার মনে হয় যে পরের সিরিজ আপনার জন্য বেশি বেটার। তো চলেন আমরা ক্যামেরার স্যাম্পলগুলো দেখি যে আসলে কেমন হয়। মেইন ক্যামেরার ভিডিও দুর্দান্ত আসে। এখানে আমি একটু স্টেবিলিটি বোঝানোর জন্য আমি হেঁটে দেখাই। এখানে আমি ওদের বলছিলাম যে আমার ক্যামেরা ধরার জন্য, কিন্তু ওরা ধরতেছে না, ওরা ফটো তোলায় ব্যস্ত। এটা আসলে আমার সাথে দুর্নীতি হয়েছে, যা হয়েছে হয়েছে, বাংলাদেশে বাস করি তো এগুলো মানতে হবে, আমার একাই খাটা লাগে। কোয়ালিটি স্টেবিলিটি মেইন ক্যামেরাতে আপনি বুঝতে পারতেছেন কেমন আসবে, নেক্সট লেভেল। আমি সিনেম্যাটিকই বেশি পছন্দ করি আসলে, মানে আমার কাছে যদি সিনেম্যাটিকের কোনো ডিভাইস থাকে আমি আসলে নর্মাল ক্যামেরায় কম সুইচ করি। তো যাদের লাগবে এটাও ঠিক আছে, সমস্যা নাই। আমরা এখন আলট্রাওয়াইডের ভিডিও দেখবো যে আলট্রাওয়াইডে iPhone 13 Pro কেমন ভিডিও দেয়। 13 Proতে যে আলট্রাওয়াইড লেন্সটা আছে এটাও 12 মেগাপিক্সেলের, আপনি 4K 60-তে রেকর্ড করতে পারবেন। এখানে সিনেম্যাটিকের অপশন নাই, সিনেম্যাটিক শুধু সাপোর্ট করে এটার মেইন ক্যামেরাতে, মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরায়। কোয়ালিটি কেমন আসে আপনি একটু চেক করেন যে কেমন কোয়ালিটি এরকম লাইট কন্ডিশনে দেয়। আমার মনে হয় এটা আপনারা হতাশ করবে না। এটাতে আলট্রাওয়াইড আছে, আমি দেখছি যে 11, 12, 13 এগুলা বেশ ভালো ইমপ্রুভ করা হয়েছে ধারাবাহিকভাবে। 11-এর আলট্রাওয়াইড আমার কাছে একটু নর্মাল মনে হয়েছে, বাট 12-এর ক্ষেত্রে মনে হয়েছে যে এটা আরেকটু বেটার। 13 Pro বা 13 Pro Max যে প্রো ডিভাইসগুলো আছে 13 সিরিজের, এগুলোই তো অবশ্যই বেটার। 3x এ 4K 60 ফ্রেমে আপনি রেকর্ড করতে পারবেন, ওইটা দিয়ে আমরা সিলেক্ট করে দিছি। 3x হওয়ার কারণে দূরত্ব কিন্তু বাড়াই দিতে হয়েছে। এর আগে আমরা দেখছিলাম 12 Pro এই ডিভাইসটাতে 2x video করা যায়। এটার যেই ম্যাক্স ভেরিয়েন্ট ছিল 12 Pro Max, ওইটাতে 2.5x, 3x এ প্রথমবারের মতন আমরা 13 সিরিজই দেখি, 13 Pro এবং 13 Pro Max দুইটাতেই ভালো ভিডিও পাবেন। একটা বিষয় আমি অবাক হয়েছি যে 12 মেগাপিক্সেলের একটা সেন্সরের ভিতরে যখন ও 3x zoom করতেছে, তারপরে ডিটেলসের পরিমাণ কত ভালো, এটা অসাধারণ আসে। আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে কোয়ালিটি কেমন আসে। আইফোন 13 প্রোর আরেকটা বিষয় আপনি খেয়াল রাখবেন। আচ্ছা, আমরা কিন্তু এখন 13 Pro দিয়ে ভিডিও করতেছি সিনেম্যাটিক মোডে। তো যেটা বলতেছিলাম যে আপডেটের একটা বিষয় থাকে যে iOS update আমরা কেমন পাবো। আপনি এখন iOS 26 পাচ্ছেন, আইফোন 11-এ আছে, আইফোন 12-এ iOS 26 আছে। এই ডিভাইসটাতে iOS 28 পর্যন্ত আপনি নিশ্চিন্তে পাবেন, মানে আরও দুইটা মেজর সফটওয়্যার আপডেট এটা থেকে পাবেন। এরপরে যদি আপডেট দেয় অ্যাপেল, ওইটা খুবই ভালো ব্যাপার। যদি ফিউচার প্রুফের কথা চিন্তা করেন, এই চিপটা আপনারে একটা সন্তোষজনক আপডেটও দিচ্ছে। আইফোন 13 প্রোর যেই সিনেম্যাটিক মোড আছে সামনের ক্যামেরায়, এটা খুব ভালো কাজ করে, ডিটেলস ঠিকঠাক আছে, 1080p resolution এবং কোয়ালিটিও খুব ভালো। হাত সর্বোচ্চ যদি আমি এদিকে দিয়ে দিই, সমস্যা একটা জায়গায় আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে এইটা স্ট্যাবিলিটিটা আমার কাছে মনে হচ্ছে একটু কম, এটা আর একটু বেটার হইতে পারত। এখন এইটা যে নর্মাল ভিডিওটা হয় সামনের ক্যামেরায়, ওইটা আমার কাছে একটু বেশি স্টেবল মনে হয়েছে, কিন্তু এই যে আমি সিনেম্যাটিক সিলেক্ট করে দিছি, এটা আমার মনে হয়েছে যে স্টেবিলিটিটা একটু নর্মাল। এবার আপনি খেয়াল করেন 4K-তে সিলেক্ট করে দিছি, 4K 60 ফ্রেমে, এইটাই কিন্তু স্টেবিলিটিটা ওইটার থেকে বেটার মনে হচ্ছে। এখানেও সেকীভাবে আপনার মনে হতে পারে, তবে এই বিষয়টা আমি আমার কাছে যেটা মনে হয়েছে একটু অ্যানালাইসিস করে, এটার যে সিনেম্যাটিক মোড আছে এটাই তুলনামূলক একটু বেশি আসলে শেকি ভাব আছে। আইফোন 13 প্রোতে আমরা রেকর্ড করতেছি সিনেম্যাটিক মোডে। রাব্বি পোজ দিচ্ছে, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। 3x কিন্তু আপনি ভালো ভিডিও করতে পারবেন। আমরা যদি এখানে জুমের কোনো অপশন দেখার চেষ্টা করি, এখানে 3x হোক, 1x হোক, 2x হোক, জুমের কোনো অপশন নাই, কিন্তু সিনেম্যাটিক মোডে ভিডিওটা হচ্ছে। দূরে থাকার কারণে এটা মূলত নর্মাল ভিডিও হয়ে গেছে। আবার যদি আমরা কাছের মানুষের দিকে ধরি, এটা সিনেম্যাটিকটা খুব সুন্দরভাবে ডিটেক্ট করে। 3x এর কোয়ালিটি অসাধারণ। 1x হোক বা 3x হোক, কোয়ালিটি দুর্দান্ত আসবে। আপনি যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়া শেয়ার করবেন, ইভেন প্রফেশনাল ভিডিও আমি দেখতেছি হবে। রেজুলেশনের একটা বিষয় থাকে, আমি তো ভিডিও নিয়ে কাজ করি, তাও আমার কাছে এটা বেশি ফিল হয় যে যদি রেজুলেশন বেশি হয় তাহলে আসলে ওই ভিডিওটা যখন বড় স্ক্রিনে দেখা হয় মজা আছে। আপনি জানেন যে হাই রেজুলেশন মানে একটা আলাদা বিষয় আছে। ওই জায়গা থেকে যদি চিন্তা করি, আপনি টুকটাক সোশ্যাল মিডিয়া হোক ইউটিউবের জন্য ভিডিও বানাইতে পারবেন যদি 13 Pro ডিভাইসটা নেন। ছবির জন্য ডিভাইস পছন্দ করলেও 13 Pro আপনারা হতাশ করবে না, এটা থেকে ভালো মানের ফটো আপনি পাবেন। পেছনে তিনটা লেন্স আছে, তিনটা থেকেই ভালো মানের ফটো পাবেন। অ্যাপেলের ভিভিড মোড সম্পর্কে আমরা সবাই জানি, দিনের ছবিগুলোতে ভিভিড মেরে নিলে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। লো লাইটের ছবিগুলোতেও ভিভিডে ভালো রেজাল্ট আসে, তবে তুলনামূলক দিনের ছবিতে ভিভিডটা বেশি ভালো কাজ করে। প্রপার লাইটের টেলিফটোর প্রত্যেকটা ছবি আপনার ভালো লাগবে, এগুলা বেশ ন্যাচারাল লাগে। এজ ডিটেকশনে একটু সমস্যা হয়, আমি আমার এই ছবিটাই দেখছি, চুলের পাশে আমার এখানে একটু মনে হচ্ছে যে ডিটেকশনে সমস্যা করে, তবে এইটা খুব কম সময় হয়। 1x হোক বা 2x হোক, ভালো ছবি যদি আপনি চান iPhone 13 Pro সেটা আপনারা দিবে। সামনের ক্যামেরাতেও ভালো ছবি পাবেন। আর নাইট মোড নিয়ে নতুন করে কিছু বলার নাই, নাইট মোড খুব ভালোভাবে কাজ করে। ভিডিওতে কিছু শর্ত আছে, তবে যদি নর্মালি ফটো আপনি নেন, ফটোর ক্ষেত্রে কোনো শর্ত নাই, যেই ক্যামেরাই সিলেক্ট করেন না কেন নাইট মোডেও ছবি নিতে পারবে।
13 সিরিজে ব্যবহার করা হয়েছিল A15 bionic, এটা 5 ন্যানোমিটার একটা চিপ। A12 বায়োনিকও 5 ন্যানোমিটার, তবে এইটাতে কিন্তু 20% এক্সট্রা পাওয়ার পাবেন যদি আপনি A14 বায়োনিকের সাথে তুলনা করেন। এটার Antutu আসে 1.3 মিলিয়নের উপরে, যেটা একটা বিশাল স্কোর আমি এখনও বলবো। এই ফোনের সিঙ্গেল কোরের স্কোর আসবে 2300-র উপরে এবং মাল্টি কোরের স্কোর আসবে 5700-র উপরে, যেটা বড় একটা সংখ্যা। সব ধরনের কাজই আপনি করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু জানি যে 14 সিরিজে নন প্রো মডেলে এই সেম প্রসেসর ব্যবহার করা হয়েছিল। অ্যাপেল খুব ভালোভাবেই জানে যে এই চিপটা আসলে ফিউচার প্রুফ, এটা দিয়ে কাজ আছে, তো 14 সিরিজও দেওয়া যায়। 14 একটা এক্সট্রা আপডেটও পাবে। সেক্ষেত্রে আমরা বুঝতেই পারতেছি যে A15 bionic যে চিপটা আছে এটা একটা অসাধারণ চিপ। এই ফোনটাতে 6 জিবি র্যামের সাথে আপনি 128, 256, 512 এবং প্রথমবারের মতো 1 টেরাবাইট স্টোরেজ পাবেন। ফোনটা 6.1 ইঞ্চি ডিসপ্লের সাথে আসলেও এটা কিন্তু একটু ওয়েট বেশি, আইফোন 12 প্রোর থেকে কিন্তু 13 প্রোর ওয়েটটা একটু বেশি। এটার ওজন আসবে 203 গ্রাম। দুইটা সিম দিতে পারবেন। আমাদের কাছে ইউএস ভেরিয়েন্ট আছে, ওই সময় একটা ফিজিক্যাল ছিল, একটা হচ্ছে ই সিম ছিল। তো আমার মনে হয় এটা ঠিক আছে। ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছিল 3095 এমএএইচ এর একটা ব্যাটারি। এমএইচ খুব বেশি না, বাট কাস্টমাইজেশন ভালো হওয়ার কারণে এটা থেকেও আপনি একটা ভালো ব্যাকআপ পাবেন। অ্যাপেল নিজেই দাবি করতেছিল যে 13 সিরিজ থেকে আসলে ব্যাটারিতে ভালো ইমপ্রুভ করা হয়েছে এবং এটা বাস্তব। এটার যেই এমএইচটা আছে এটা কিন্তু আইফোন 11-এর থেকেও কম, 3110 এমএইচ এর 11, বাট ওর থেকে কিন্তু এই ব্যাকআপ বেশি আপনারা বের করে দিবে। এই ফোনটার আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন এটা ডলবি অ্যাটমস সাপোর্ট করে। ডলবি অ্যাটমস আপনারা জানেন যে সাউন্ডরে সুন্দরভাবে ছড়াই দেওয়ার একটা বিষয়। এখানে আমরা দুইটা স্পিকার দেখি, এখানে একটা স্পিকার এবং এটা একটা স্পিকার, দুইটা স্পিকারই খুব সুন্দর একটা সাউন্ড দেয়। আরেকটা বিষয় হচ্ছে এটা ডলবি ভিশনের সাথে রেকর্ড করতে পারে এবং ডলবি ভিশনের যে কন্টেন্টগুলো আছে এগুলো আপনি দেখতে পারবেন। আচ্ছা, 13-এর স্পেসিফিকেশন নিয়ে আমরা আলোচনা এবার বাদ দিই, এবার মূলত আসি যে আসলে কারা নিবেন কারা নিবেন না। এটা বেশ ইম্পর্টেন্ট একটা পার্ট, ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমাদের এখন থেকেই শুরু হচ্ছে। স্পেসিফিকেশন নিয়ে বকবক আমরা সবাই করি কম বেশি, যারা ইউটিউবে ভিডিও বানাই, টেক ভিডিও। এখন কথা হচ্ছে যে আসলে ব্যবহারকারীরা ঠিকঠাকভাবে নিতে পারবে কিনা বা এটা আসলে কাদের জন্য ঠিক আছে। 13 pro এখন যে দামে আসতেছে এটা 50, 52, 55 এর ভিতরে আপনি পাবেন, বক্স উইদাউট বক্স, স্টোরেজের উপরে, ব্যাটারি হেলথের উপরে নির্ভর করে। আরেকটা বিষয় আমি আপনাদের বলে রাখি, 13 pro বা 13 সিরিজে বুস্টের পরিমাণ কিন্তু বাড়ছে। আমাদের সমাজে এমনও কিছু পাবলিক আছে যারা মনে করেন আইফোন XS, XR বা 11 কিনতে গেলে এখনও পর্যন্ত অরিজিনাল অরিজিনাল করে মাথা নষ্ট করে দেয়। 11-এ কিছু ডিভাইস হয়তো আপনি পাবেন যেগুলো অরিজিনাল ব্যাটারি হেলথ পাওয়া যাবে, বাট XR XS এর মতো ডিভাইস যেগুলো 18 সালে লঞ্চ হয়েছে ওগুলাতেও মনে করেন পাগল হয়ে যায় অরিজিনাল অরিজিনাল করে, যেটা পাওয়া সম্ভব না। তো 13-এ যেটা 2021 সালে লঞ্চ হয়েছে এগুলোও কিন্তু গণহারে মনে করেন ব্যাটারি বুস্ট। তো অরিজিনাল ব্যাটারি যে আপনি পাবেন এটার গ্যারান্টি নাই, আপনার দেখে শুনে নিতে হবে। বিষয় হচ্ছে যে এইটাতে যে ফিচার্সগুলো আছে, প্রথমে তো আমি বলি এটার প্রসেসর, এইটা একটা ভালো প্রসেসর, সব ধরনের কাজ আপনি করতে পারবেন। ক্যামেরাগুলোও দুর্দান্ত, সিনেম্যাটিক মুডে আমরা এখনই ভিডিও করতেছি, সামনের ক্যামেরায় আপনি দেখতে পারতেছেন কেমন কোয়ালিটি আসে, সিনেম্যাটিক মুডের ভিডিও দুর্দান্ত হয়।
এই ধরনের রিকোয়ারমেন্ট যদি থাকে যে আপনার পাওয়ারফুল প্রসেসর লাগবে, সফটওয়্যার আপডেট আরও দুইটা পাবেন, iOS 26, 27, 28ও পাবেন। এর পাশাপাশি ক্যামেরা লেন্সগুলো আপনার ভালো লাগবে, সিনেম্যাটিক মোডের ভিডিও লাগবে, 13 Pro একটা অসাধারণ অপশন আপনার জন্য হতে পারে। তিনটা ক্যামেরা 50,000 টাকার ভিতরে, দুর্দান্ত ব্যাপার। দূরে কারা থাকবেন এই প্রশ্নে যদি আমরা আসি, তাহলে এই দামের ভিতরে আপনি আরেকটু বাড়াইতে হইতে পারে, আপনি 14 পাবেন, non pro model, cinematic mode আরেকটু বেটার, এবং ওইটায় একটা এক্সট্রা আপডেট পাওয়ার সম্ভাবনা আছে। যারা আপডেটের বিষয়টা একটু এক্সট্রা আরেকটু ফিউচার প্রুফ চিন্তা করে যে আমি সামনে হয়তো বা 3 বছর 4 বছর চালাবো, 14 আপনার জন্য বেটার অপশন হতে পারে। এর পাশাপাশি অবশ্যই সিনেম্যাটিক মোডে যারা 4K ভিডিওই চায় তাদের জন্য 14-এর দিকে যাওয়া ভালো, 13 Pro না নেওয়াই ভালো। আরেকটা বিষয় আমি 13 Proতে লক্ষ্য করছি, সেটা হচ্ছে হিটিংয়ের সমস্যা। এটাও হয়, এটা শুধু এটাতে হয় বিষয়টা এমন না, বাকিগুলোই আপনি পাবেন। আরেকটা বিষয় আছে, ফোনটা সাইজ হিসাবে একটু ওজন বেশি, 203 গ্রাম। আমি এর আগে দেখছিলাম 11 Pro যে ডিভাইসটা আছে, কম্প্যাক্ট ডিজাইন, ছোট দেখতে, বাট ফোনের ওজন বেশি। আপনি যদি 12 Pro হাতে নিয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে 12 Pro এবং 13 Pro ভিতরে ওয়েটের একটা ভালো গ্যাপ আছে। যারা কম ওজনের ডিভাইস চান তারাও এটা বিবেচনা রাখতে পারেন, যদিও এই পয়েন্টটা আসলে খুব বেশি আমার মনে হয় গুরুত্বপূর্ণ না। বর্তমান সময়ে একটা আতঙ্কের নাম হচ্ছে গ্রিন লাইন। এই ডিভাইসটাতে বর্তমান কি গ্রিন লাইন পড়ে কিনা, এইটা আমি জানি আমার কমেন্টে আসবে এবং আসার সম্ভাবনাই অনেক বেশি। গ্রিন লাইনের সমস্যা এখন আর নাই, 13 সিরিজে ওই লেভেলের গ্রিন লাইনের সমস্যা নাই। 13 সিরিজ যখন ওই আপডেটটা আসছিল, মানে 21 সালের কথা বলতেছি, তখন ওই আপডেটে সমস্যা হইতো। এখন এই সমস্যাটা অনেক কমে গেছে এবং আমি তো দেখি নাই লাস্ট 1-1.5 বছরের ভিতরে এই সমস্যাটা এত বেশি বাড়ছে। বরং আপনি যদি 15, 14 এই ডিভাইসগুলো দেখেন, এগুলাতে গ্রিন লাইন বা হোয়াইট লাইন যেই লাইনগুলো পড়ে এগুলোর সম্ভাবনা বেশি। ঝুঁকি এখন ওই লেভেলে আসলে দেখি না, আগের থেকে এই জিনিসটা অনেকটাই ভালো অবস্থানে আসছে, আগের থেকে জিনিসটা আরও ভালো অবস্থানে আসছে। তো আমাদের আসলে প্যারা নেওয়ার দরকার নেই, যারা 13 Pro নিতে চান নিতে পারেন। 13 Pro বেশিরভাগ দিকে আপনার সন্তুষ্ট রাখবে, সমস্যা নাই, ওটার দিকে যাইতে পারেন। যদি আপনার চাহিদা হয় 4K video সিনেম্যাটিকে আপনি যেতে পারেন 14-এর দিকে। তবে 50,000 টাকা বাজেটের ভিতরে আমার মনে হয় 13 Proই শক্ত অবস্থানে আছে। তিন ক্যামেরার একটা বিষয় থাকে, অনেকেই টেলিফোটো লেন্সের যেই ভিডিওগুলো আছে এগুলো নিতে পছন্দ করে বা এই ভিডিওগুলো তার ভালো লাগে, সে করে সোশ্যাল মিডিয়ায় দেয়। আমরা জানি 13 Pro Max যেই ডিভাইসটা আছে ওইটাতেও 3x video করা যায়, তো এইটাতেও করা যায়, সেম ফিচার্স, 120 হার্জের রিফ্রেশ রেট আর কি লাগে। তো এইসব মিলেই 13 Pro। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।